দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা 24 থেকে। এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি থেকে। যেমনটা দেখানোর চেষ্টা করছি, আজকে থেকেই মূলত ছাত্র শিবিরের উদ্যোগে টিএসসিতে বই উৎসব মেলা অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডাকসুর যে ভিপি সাদিক কায়েম তিনি উপস্থিত হয়েছেন এবং সেখানে পর্যবেক্ষণ করছেন দেখে দেখে। এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবিরের যে কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম উনিও কিন্তু রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তাদের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করি।
যখন ডায়েরিগুলো লাগবে একই সাথে তথ্যগুলো সংগ্রহ করতে পারবে, সে তথ্য মানে সম্পর্কে জানতে পারবে এবং কোরআন এবং হাদিসের যে বাণী সেগুলো পরে সে নতুনভাবে উজ্জীবিত হবে। একই সাথে আমাদের আছে ছোট্ট ডায়েরি, 2026 সালের পকেট ডায়েরি, খুবই স্মুথ একটা ডায়েরি,
খুবই কিউট সাইজ।
Thank you ভাই। এরপর আমাদের মাঝারি ডায়েরি, মাঝারি ডায়েরিটাও খুব স্মুথলি লেখা যাবে, রাখা যাবে। দুইটা কালার করা হয়েছে এটা, দুইটা রঙে।
এটা এবার নতুন নতুন আসছে।
জি জি জি।
এই কালারটা এর আগে কখনো করা হয়নি।
একটা ভিক্টোরি কালার না?
উপভোগ করবেন।
জি জি।
দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছি, ছাত্র শিবিরের যে কেন্দ্রীয় সভাপতি সহ এবং ডাকসুর যে ভিপি সাদিক কায়েম, তারা ইতিমধ্যেই ছাত্র শিবিরের উদ্যোগের যে আপনাদের যদি বলে রাখি যে আজকে টিএসসিতে মূলত শুরু হয়েছে প্রকাশনা উৎসব বইমেলা, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবিরের যে কেন্দ্রীয় সভাপতি এবং তারা কিন্তু সেখানে উপস্থিত হয়েছে এবং ডাকসুর যে জিএস ভিপি তারাও কিন্তু সেখানে রয়েছেন। দর্শক, তারা কিন্তু ঘুরে ঘুরে দেখছেন যে তাদের যে ছাত্র শিবিরের যে অনেকগুলো বই অর্থাৎ তারা তৈরি করেছে এবং সেখানে তাদের যে ডায়েরি এবং বিভিন্ন বই উৎসবে যেই যেই যাবতীয় জিনিসপত্র রাখা হয় এবং সেইগুলো কিন্তু আছে এবং সেগুলোই কিন্তু তারা দেখছেন এবং সেখানে কিন্তু উপস্থিত রয়েছে ডাকসুর যে ভিপি এবং কেন্দ্রীয় ছাত্র শিবিরের যে সভাপতি জাহিদুল ইসলাম তিনিও কিন্তু সেখানে রয়েছে এবং মূলত 2 দিন ধরে আজ এই যে প্রকাশনা উৎসব সেটা কিন্তু চলবে এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা এসেছে এবং।